আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর বকনা গরুর ভরপুর আমদানি। আপনাদেরকে কিছু শাহীওয়াল সিন্ধি জাতের বকনা বাছুর দেখাবো আর বকনা গরু দেখাবো। লাল গরুগুলো আপনাদেরকে দেখাবো। এই লাল গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, শুধুমাত্র লাল গরুগুলো আপনাদেরকে দেখাবো। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার বডি স্ট্রাকচার দেখুন, এটা মূলত বকনা গরু, নাভি গলকম্বল। ভালো আছেন? কত মাস বয়স?
বারো মাস।
তাহলে তো আর বাছুর নেই, বকনা হয়ে গেছে। বারো মাস বয়স দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে গরুটা মূলত আপনার পাঁচ থেকে সাত মাসের ভিতরে হিটে চলে আসবে। খুব ভালো ভালো বীজ আপনারা দিতে পারবেন। কাকা কত টাকা দাম চাচ্ছেন?
ছিয়াত্তর।
বিক্রি হবে কত হলে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হলে বিক্রি হবে। আর দাম চাচ্ছেন না? দর্শক আপনারা শুনলেন, ছিয়াত্তর হলে বিক্রি হবে, আর দাম চাচ্ছে না বলতেছে। খুব সুন্দর একটা গরু। তবে গরুগুলো যখন বেচা বিক্রি হয় মূলত পঁয়ষট্টি ষাট এমন দামে বেচা বিক্রি হয়। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু। কাকা আপনার
জি, আমার বাড়ির
আপনার কি অবস্থা বাজারের?
বাজার ভালো।
কিনা গরু না বাসার গরু?
আমার বাড়ির গরু, বাসার।
মানে আপনি গরুটার গৃহস্থ?
বাসার।
আচ্ছা, কি জাতের বাছুর?
হিন্দি।
সিন্ধি জাতের একটা বকনা বাছুর। শুনলেন দর্শক, কত মাস বয়স?
ছ মাস।
ছয় মাস বয়স। চাওয়া হচ্ছে কত?
চাষি ষাট।
ষাট। শুনলেন দর্শক, ষাট হাজার টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরুটা, ষাট হাজার টাকা। কত হলে বিক্রি হবে?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি হবে। শুনতে পেলেন দর্শক, পঞ্চাশ হলে বকনা বাছুর গরু। দেখা দেখি দরদাম চলতেছে। আপনাদেরকে লাল গরুগুলো দেখানোর চেষ্টা করছি। এই দিকে দুইটা গরু দর্শক খাবার খাচ্ছে, অনেক সুন্দর দুইটা গরু। ভাই ভালো আছেন?
আসসালাম।
কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি গরু। আপনারা শুনলেন দর্শক, একটা সিন্ধি আর একটা শাহীওয়াল। এই যে এই গরুটা হচ্ছে শাহীওয়াল গরু দর্শক, আশি পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে। অনেক সুন্দর গরু, খাবার খাচ্ছে। এই পাশে একটা, এটা হচ্ছে সিন্ধি জাতের গরু। গরু দুইটার হাত পা দেখুন দর্শক কতটা লম্বা, কান মাথা। আচ্ছা, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ঝিনে যাচ্ছে, ঝিনে।
ঝিনাইদহ থেকে সংগ্রহ করছেন। কত মাস করে বয়স?
বছর কানি বোধ
বছর খানিক। তাহলে এখন বকনা গরু বলা চলে, বকনা গরু বলা চলে, মানে বাছুর আর গরু।
বক বক নয় তো। হ্যাঁ হ্যাঁ, বক না গরু।
হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর দুইটা গরু। আচ্ছা, জোড়ায় কত টাকা দাম চাচ্ছেন?
চাষি একশো পঁয়তাল্লিশ।
বেচা বিক্রি নিয়ে
বিশ পঁচিশ বল
একশো বিশ পঁচিশ দাম বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
আছে তো তিরিশ নিয়ে।
একশো তিরিশ। দর্শক শুনলেন, একশো বিশ তিরিশ, ষাট হাজার টাকা করে হলে বিক্রি হবে গরু দুইটা। দেখুন এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এটাও একটা সিন্ধি জাতের বকনা। দর্শক ভালো আছেন? কত মাস বয়স?
হলে এক বছর।
এক বছর বয়স। আপনারা শুনলেন, এক বছর বয়স বকনা গরু, খুব সুন্দর একটা গরু। কত টাকা দাম চাচ্ছেন? সত্তর। শুনলেন, সত্তর দাম চাচ্ছে দর্শক গরুটা। কত হলে বিক্রি করবেন? বাষট্টি। বাষট্টি হলে দর্শক গরুটা বিক্রি হবে, বাষট্টি হাজার টাকা। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল গরুগুলো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে আরেকটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। কাকা কত টাকা দাম চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি হাজার টাকা দর্শক, লাল বকনা গরু দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি দেশালের ভিতরে বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
ও মনে করে ষাট।
ষাট। শুনলেন, মনে করেন ষাট, তার মানে বেচা বিক্রির সময় আরো কিছু কম আছে,
ও বলা যাবে।
বলা যাবে না। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দর্শক বকনা গরুগুলো, বকনা গরু, বকনা বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু দর্শক, লাল বকনা গরু। এটা জাতে কি কাকা? শাহীওয়াল। শুনলেন দর্শক বলতেছে শাহীওয়াল, বেশ বড় আর লম্বা চুম্বা আছে। কত মাস বয়স? জি আট মাস।
আট মাস।
শুনলেন, আট মাস বয়স দর্শক, আট মাস। চাচ্ছেন কত?
অষ্টান্ন,
অষ্টান্ন আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে
পঞ্চান্ন, ছাপ্পান্ন বেশি।
পঞ্চান্ন ছাপ্পান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে বকনা গরুগুলো।